আসসালামু আলাইকুম। আমরা এই জাহাজ থেকে কার্গো আনলোডিং করার জন্য এসেছি এবং এই জাহাজ থেকে কার্গো আনলোডিং চলতেছে এবং এই জাহাজের কার্গো হচ্ছে ড্যাপসার।
সার।
এই জাহাজের কার্গো অর্ধেক কার্গো হচ্ছে চট্টগ্রামে খালি হবে আর বাকি অর্ধেক মোংলাতে খালি হবে। এবং এই যে দেখেন ক্রেনের মাধ্যমে হচ্ছে কার্গো আনলোডিং চলতেছে। এর পাশেই হচ্ছে লাইটার ভেসেল, এই লাইটার ভেসেলে হচ্ছে আমরা কার্গো দিতেছি গ্রাফের মাধ্যমে এবং ক্রেন দিয়ে। এই যে দেখুন গ্রাফ হচ্ছে এখন লাইটার ভেসেলে গিয়েছে, রিমোটের মাধ্যমে হচ্ছে গ্রাফ ওপেন করেছে, দেখে দেখতে পারতেছেন। আর এই জাহাজের অর্ধেক কার্গো হচ্ছে চট্টগ্রামে নামবে আর বাকি কার্গোগুলা মোংলা গিয়ে সম্পূর্ণ শেষ হবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন, আর কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। আর আজকের ওয়েদারটা খুবই সুন্দর।